ডাক্তার দেখিয়েছেন, নিয়মিত ওষুধ খাচ্ছেন, কিন্তু জানেন কি আপনি প্রতিদিন যে কাজগুলো করছেন সেটাই আস্তে আস্তে আপনার কিডনিকে পাথর বানিয়ে ফেলছে। কিডনি একবার নষ্ট হলে ফেরত পাওয়া যায় না। তাই আজকের ভিডিওটা আপনার জীবন বদলে দিতে পারে। দেখে নিন আপনি সেই ৫টি মারাত্মক ভুল করছেন কিনা। চলুন দেখে নেওয়া যাক সেই ৫টি ভুল। ১ নাম্বার, পর্যাপ্ত পানি না খাওয়া, সবচেয়ে কমন ভুল। প্রস্রাব হলো দেহের বজ্র। যখন আপনি কম পানি খান তখন প্রস্রাব গাঢ় হয় এবং কিডনিতে ক্রিস্টাল জমে পাথর তৈরি হয়। দিনে কমপক্ষে ৮ থেকে ১০ গ্লাস পানি খেতে হবে। ২ নাম্বার, অতিরিক্ত লবণ খাওয়া। বাংলাদেশিরা প্রায় সব খাবারে আলাদা লবণ খান। এই অতিরিক্ত সোডিয়াম কিডনির ওপর চাপ সৃষ্টি করে এবং উচ্চ রক্তচাপ তৈরি করে, যা কিডনির শত্রু। ৩ নাম্বার, প্রস্রাব আটকে রাখা। অলসতা বা ব্যস্ততার জন্য অনেকেই প্রস্রাব আটকে রাখেন। এতে প্রস্রাবের ব্যাকটেরিয়া কিডনিতে উঠে যায় এবং ইনফেকশন তৈরি করে। ৪ নাম্বার, ব্যথানাশক ঔষধের অপব্যবহার। মাথা ব্যথা বা শরীর ব্যথা হলেই আমরা পেইন কিলার খেয়ে নিই। এই ঔষধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া সরাসরি কিডনিতে আক্রমণ করে। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই নয়। ৫ নাম্বার, অতিরিক্ত প্রোটিন ও ফাস্টফুড। জিম করে প্রোটিন শেক খাওয়া আর প্রতিদিনের খাবারে অতিরিক্ত মাছ, মাংস ও ফাস্টফুড কিডনিকে অতিরিক্ত কাজ করতে বাধ্য করে, যা দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ। তাহলে কি করবেন? এই ৫টি ভুল আজই এড়িয়ে চলুন। প্রচুর পানি পান করুন, লবণ খান কমিয়ে, প্রস্রাব কখনো আটকে রাখবেন না, ওষুধ খান ডাক্তারের পরামর্শে এবং সুষম খাবার খান। আপনার ছোট একটি সতর্কতাই পারে আপনার কিডনিকে সুস্থ রাখতে। ভিডিওটি যদি আপনার একটুও কাজে লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, কারণ এই তথ্য হয়তো কারো জীবন বাঁচাতে পারে। আর এই চ্যানেলে স্বাস্থ্য সম্পর্কে এরকম গুরুত্বপূর্ণ টিপস পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না করেন। নিচে কমেন্টে লিখুন, আপনার পরামর্শ আমার কাজে লেগেছে। আপনার কমেন্টই আমার মোটিভেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।